প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে সুরা আলী ইমরান আয়ত্ন একশো পঁচাশি এবার মহার্ঘ সঙ্গে বৃদ্ধি হচ্ছে আরো তিনটি ভাতা হ্যালো বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আজকের ভিডিওতে কিন্তু একটি সুখবর নিয়ে আসলাম আপনাদের মাঝে তো এখন কিন্তু mortggage-এর সঙ্গে আর তিনটি ভাতা বৃদ্ধি পাবে তো যে তিনটি ভাতা বৃদ্ধি পাবে সেই তিনটি ভাতা সহ কত টাকা বৃদ্ধি পাবে এবং কত গ্রেডে কত টাকা বৃদ্ধি পাবে সকল বিষয় কিন্তু এই ভিডিওতে আলোচনা করব তো ভিডিওটি দওল সহকের শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী সকল আপডেট তথ্য আগে পান তো চলুন কথা না বলে সরাসরি আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বা অর্থবিভাগ থেকে যে প্রজ্ঞাপন জারি করছে সেই প্রজ্ঞাপনটি আপনাদের মাঝে সরাসরি স্ক্রিনে তুলে ধরছি তো স্ক্রিনে দেখা যাক কি কি প্রজ্ঞাপন তারা দিয়েছে লেখা কিন্তু আপনারা স্ক্রিন দেখতেই পাচ্ছেন সরকারি কর্মচারীদের সেवानिवিনয় অনুসারে তাদেরকে চারটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে আপনারা স্ক্রিন দেখতেই পাচ্ছেন তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ক্যাটাগরি একে রাখা হয়েছে পঞ্চম গ্রেড এবং চতুর্থ গ্রেড ভুক্ত কর্মচারী ক্যাটাগরি দুই এ রাখা হয়েছে ষষ্ঠ থেকে দশম গ্রেড ভুক্ত কর্মচারী এবং ক্যাটাগরি তিন এ রাখা হয়েছে এগারোতম থেকে ষোলতম গ্রেড কর্মচারী এবং চতুর্থতে রাখা হয়েছে সতেরোতম থেকে বিশতম গ্রেডভুক্ত কর্মচারীদের তো চলুন কোন ক্যাটাগরিতে কত টাকা বেতন বৃদ্ধি পাচ্ছে এবং কত টাকা অন্যান্য ভাতা সহ বৃদ্ধি পাবে সে বিষয়ে দেখা যাক তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রথমে আপনারা পাবেন দৈনিক ভাতা তো দৈনিক ভাতা আপনারা কোন ক্যাটাগরি কত টাকা পাবেন চলুন সেটা জেনে নেওয়া যাক তো ক্যাটাগরি এক অনুযায়ী অর্থাৎ যারা ক্যাটাগরি একে আছেন তারা গ্রেড এক ও তদুর্ধ চোদ্দশো টাকা এবং গ্রেড দুই এবং গ্রেড তিন বারোশো পঁচিশ টাকা এবং গ্রেড চার এবং গ্রেড পাঁচ হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা এবং ক্যাটাগরি দুই যারা আছেন তারা গ্রেড ছয় এবং গ্রেড সাত পাবেন নয়শো টাকা এবং যারা আছে গ্রেড থেকে পর্যন্ত পাবেন টাকা এবং যারা ক্যাটাগরি তিন রয়েছেন তারা গ্রেড এগারো থেকে গ্রেড তেরো পর্যন্ত যারা আছেন তারা পাবেন সাতশো টাকা এবং গ্রেড চোদ্দ থেকে ষোলো পর্যন্ত যারা আছেন তারা পাবেন চারশো টাকা সর্বশেষ ক্যাটাগরির চতুর্থতে যারা আছেন গ্রেড সতেরো থেকে বিশতম গ্রেড এর মধ্যে যারা আছেন তারা পাবেন চারশো টাকা তো এটা হচ্ছে দৈনিক ভাতা দৈনিক ভাতা কিন্তু আপনারা এই হারে পাবেন এবং ব্যয়বহুল স্থান যারা আছেন তাদের জন্য অতিরিক্ত ত্রিশ পার্সেন্ট দেওয়া হবে যেমন ঢাকা চট্টগ্রাম খুলনা রাজশাহী বরিশাল রংপুর সিলেট নারায়ণগঞ্জ ময়মনসিংহ কক্সবাজার গাজীপুর শহর এবং সাভার পৌর এলাকার জন্য সাধারণ হারের অতিরিক্ত ত্রিশ দেওয়া হবে তো চলুন এবার আমরা পরবর্তী ভাতা কি হবে সেটা দেখে নেওয়া যাক তো আপনাকে দেখে দেখতে পাচ্ছেন পরবর্তী ভাতা ভ্রমণ ভাতা তো ভ্রমণ ভাতা কিন্তু আপনাদের বৃদ্ধি করা হচ্ছে তো যারা ক্যাটাগরি একে আছেন তো এখানে ক্যাটাগরি একে কিন্তু দেখতে পাচ্ছেন প্রতি কিলোমিটারে তিরিশ টাকা পাবেন যারা বিমান যোগে ভ্রমণ ক্ষেত্রে এবং বিমান ব্যতীত অর্থাৎ হাইওয়ে চলাচল করলে প্রতি কিলোমিটারে পাবেন আঠারো টাকা এমন ক্যাটাগরি দুইয়ে যারা আছেন তারা দুইশো কিলোমিটার বা তদন্ত দূরত্বের ক্ষেত্রে সর্বোচ্চ দুশো কিলোমিটার হলে তাহলে আপনার প্রতি কিলোমিটারে পাবেন বারো টাকা এবং দুশো কিলোমিটারে কম হলে তাহলে প্রতি কিলোমিটারে পাবেন পনেরো টাকা এবং ক্যাটাগরি তিন ও চার যারা আছেন তারা প্রতি কিলোমিটারে পাবেন ছয় টাকা এবং দুশো মিটারে কম হলে পাবেন আট টাকা তো উদাহরণস্বরূপ ধরা যাক একজন ক্যাটাগরি কর্মচারী ঢাকা হতে রংপুর যাবেন উক্ত কর্মচারী বিমানযোগে ঢাকা হতে সৈয়দপুর এবং বারযোগে সৈয়দপুর হতে রংপুর ভ্রমণ করতে পারেন এক্ষেত্রে বিমানযোগে সৈয়দপুর হয়ে ভ্রমণ করলেও তিনি ঢাকা হতে রংপুর সড়ক পথে দূরত্ব তিরিশ টাকা প্রতি কিলোমিটার হারে ভ্রমণ পাতা পাবেন তবে বিমান ব্যতীত ভ্রমণের ক্ষেত্রে প্রতি পাবে। এবং ক্যাটাগরিতে যারা প্রথম ক্যাটাগরিতে আছেন তারা একা একই ভ্রমণ করলে পাবেন পনেরোশো টাকা এবং পরিবার সহ ভ্রমণ করলে পাবেন তিন হাজার টাকা পরিবহনের ক্ষেত্রে প্রতি কিলোমিটারে পঞ্চাশ টাকা দেওয়া হবে এবং ক্যাটাগরি দুই যারা আছেন তারা করলে পাবেন বারোশো টাকা এবং পরিবার সহ ভ্রমণ করলে পাবেন পঁচিশশো টাকা এবং প্রতি কিলোমিটার দেওয়া হবে আপনাকে পঁয়তাল্লিশ টাকা ক্যাটাগরি তিনি যারা আছেন তারা একা একই ভ্রমণ করলে পাবেন আটশো টাকা এবং সপরিবারে ভ্রমণ করলে পাবেন দুই হাজার টাকা এবং প্রতি কিলোমিটারে আপনাকে খরচ হবে বিশ টাকা চতুর্থতম ক্যাটাগরিতে আছে যারা তারা একা একই ভ্রমণ করলে পাবেন পাঁচশো টাকা এবং সপরিবারে ভ্রমণ করলে পাবেন ছশো টাকা এবং প্রতি কিলোমিটারে খরচ হবে আপনাকে আট টাকা ধরা যাক যেমন ক্যাটাগরি দুই এর ক্ষেত্রে একজন কর্মচারী সপরিবার ঢাকা হতে টাঙ্গাল বদলি হয়েছে। অর্থাৎ আপনার পরিবারের যাওয়া ভাড়া আপনার যাওয়া ভাড়া এবং মালামাল সহ সব সকল ভাতা কিন্তু আপনাদের দেওয়া হবে এখন তো বন্ধুরা আপনারা কিন্তু দেখতেই পেলেন এবার কিন্তু মোহর সঙ্গে কিন্তু আপনাদের আরো এই তিনটি ভাতা বৃদ্ধি করা হচ্ছে যেটা আপনারা দেখতে পেলেন ধৈনিক ভাতা ভ্রমণ ভাতা এবং বদলি জনিত ভাতা বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পরবর্তী সকল আপনি তথ্য পেতে লাইক কমেন্ট করে রাখবেন ধন্যবাদ